রামনবমী পালনে বাধা দিচ্ছে পুলিশ, আর অন্যদিকে শাখা পলাও খুলতে বলা হচ্ছে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে কাছে পেয়ে মালদার সনাতনীরা এমনই বিস্ফোরক অভিযোগ করলেন। উর্দিধারীদের জুলুমবাজির বিরুদ্ধে মমতার পুলিশকে তীব্র আক্রমণ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। আর অন্যদিকে নন্দীগ্রামে বিরোধী দলনেতা হিন্দুদের গর্জে ওঠার আহ্বান জানালেন।
নিয়ে আপনাদের পরিকল্পনা ছিল রামনবমীর?
হ্যাঁ ছিল, আবার মেলা হবার কথা ছিল, মেলা হবে।
পরিকল্পনা ছিল। এখন কি অবস্থা?
এখন তো বলছে যে হবে না।
কে বলছে হবে না?
কে বলছে? মুসলমানের চাপে এখন বলছে হবে।
কেন বলছে হবে না?
কেন হবে না? হিন্দু বাদিয়ারাই পরব করবে, ইয়ারা করবে না, হিন্দুরা করবে না।
ভয়ঙ্কর অভিযোগ, পুলিশ কিনা বাধা দিচ্ছে রামনবমী পালন করতে। প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ছেন মালদার ইংরেজ বাজারের হিন্দুরা। তবে হাজারো হুমকিতেও দমতে নারাজ সনাতনীরা।
আমরা ভেবেছি রামনবমী আমরা করব, আমাদের রক্ত যাবে যাবে, জীবন যাবে যাবে, করব।
করবেন বলছেন? আমরা পুলিশ মানবো না, আমাদের পুজো আমাদের ধর্ম আমরা আমরা পালন করবো।
শুধুই কি পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ? সধবা মহিলারা যেন শাখা পলা না পড়েন, চলছে সেই শাসনীয়।
মহিলারা বাড়িতে ঢুকতে পারছে না, কোথাও যদি যাচ্ছে শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে। এরকম এরকম ছেলে বাচ্চাদেরকে তুলে তুলে নিয়ে চলে যা চলে যাবে, ধমকি দিচ্ছে মেরে ফেলবো তোমার বাচ্চাকে। আমাদেরই মহিলা মোর্চার দিদি আছে, তার মার বাড়িতে।
মোথাবাড়িতে অশান্তির পর থেকেই বিভিন্ন গ্রামে চলছে সন্ত্রাস। স্থানীয়দের দাবি, রাত বিরেতে বেছে বেছে হিন্দুদের বাড়িতে ঢুকে ঘর থেকে পুরুষদের টেনে হিঁচড়ে বের করছে উর্দিধারীরা।
আটকাচ্ছে কারা আপনাদের? আপনারা বাইরে আমবাগানে ঘুমোচ্ছেন কেন?
অত্যাচার করছে যে
উর্দিধারী পুলিশ।
ছিল না, আমি খালি গায়ে ঘুমিয়েছি, পুলিশ আমাকে গিয়ে ডাইরেক্ট উঠাচ্ছে, তোমার নাম কি? বলছে সীতারাম ঘোষ। বাবার নাম কি? পরাণ ঘোষ। সমস্ত হিন্দু বাড়ি আমার, আমরা ঘোষ, আমাদের যা ফ্যামিলি আছে সমস্ত বাড়ি অ্যাটাক করেছে।
বাংলায় কি তাহলে হিন্দু হওয়াই অপরাধ?
আপনাদের অপরাধ কি?
কিছু না, আমরা হিন্দু, এটাই অপরাধ পশ্চিমবঙ্গে।
এটাই অপরাধ।
পশ্চিমবঙ্গে এখন এটাই অপরাধ। এরপরে বাকি আছে মমতা বন্দ্যোপাধ্যায় জিজিয়া কর চালু করবে, হিন্দু হলে পরে হয়তো মাসে মাসে আমাদেরকে গভর্নমেন্টকে হয়তো ট্যাক্স দিতে হবে, পুজো করার জন্য ট্যাক্স, কীর্তন করার জন্য ট্যাক্স।
তবে এভাবে পড়ে পড়ে মার খাওয়ার দিন শেষ। নন্দীগ্রামের সভা থেকে সনাতনীদের ঘুরে দাঁড়ানোর ডাক দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দয়া করে জাগুন, উঠুন। এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই।
গর্জে উঠছেন হিন্দুরা। ছাব্বিশের ভোটে সনাতনী ঐক্যের ধাক্কায় কি শেষ হবে তৃণমূলের তোষণের রাজনীতি? ভাস্কর বসু ও দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ছাব্বিশের ভোটে পরিবর্তনের ডাক দিলেন কার্তিক মহারাজ। যারাই হিন্দু হিতে কথা বলবে তাদেরকেই সমর্থন করার আহ্বান জানালেন হিন্দু সন্ন্যাসী। আর অন্যদিকে নাম না করে ফিরহাদ হাকিমকে তীব্র আক্রমণ নির্গুণানন্দ মহারাজের।
যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো।
ছাব্বিশের ভোট হিন্দুদের অস্তিত্ব রক্ষার ভোট, বাংলায় সনাতনী সংস্কৃতি রক্ষার ভোট। সে কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গের হিন্দুদের জোট বাঁধার বার্তা দিলেন কার্তিক মহারাজ।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম।
কেউ তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, তো কেউ বলছেন মুসলিম না হলেই সে দুর্ভাগা। তৃণমূলের দাপুটে মন্ত্রী বিধায়করা যখন বিদ্বেষ আর হিংসার রাজনীতি করছেন, তখন পাল্টা পথে হিন্দুরাও।
যখন ফিরহাদ হাকিমের কথা বলছে, যখন হুমায়ুন কবিরের কথা বলছে, যখন সিদ্দিকুল্লাহের কথা বলছে, তখন আমি সন্ন্যাসী কার্তিক মহারাজ আমি রাস্তায় নাম নেমেছি সেদিন থেকে।
বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান বলছেন, সনাতন ঐতিহ্য টিকিয়ে রাখতে সময় এসেছে রুখে দাঁড়ানোর।
সরকার পরিবর্তনের জন্য কি আপনি রাস্তায় নামবেন?
নিঃসন্দেহে আজকে আমি বাঙালিকে বলবো, আমার ধর্মের উপর আক্রমণ এসছে, আমি বলবো। এবারে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন কি করবেন।
সারা রাজ্যে হয়ে বলার ওর কোনো অধিকারও নেই, এখতিয়ারও নেই। উনি কি ডাক দিলেন না দিলেন তা দিয়ে হিন্দু মুসলমান কেউই প্রভাবিত হবে না।
এদিকে হুগলির পুরশুড়ায় অনুষ্ঠিত হল সহস্র কণ্ঠে গীতা পাঠ,
জানাবেন, আশীর্বাদ বিপরীতে পাবেন। প্রত্যেকেই উলুধ্বনি দেবেন।
যেখান থেকে নাম না করে ফিরহাদকে চ্যালেঞ্জ ছোড়েন নির্গুণানন্দ মহারাজ।
আজকে অনেকে আমাদের দাওয়াত দিচ্ছেন যে দাওয়াত ইসলাম, আপনারা আসুন, আমাদের ধর্ম কত সুন্দর দেখতে আসুন। যিনি বলছেন তিনিও একজন ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমরাও তাকে দাওয়াত দিচ্ছি। সন্তরা একটা পৈতে তৈরি করে আমরা বসে আছি।
দেওয়াল লিখন কি পড়তে পারছেন মমতা ব্যানার্জি? যেভাবে হিন্দু সমাজ জেগে উঠছে, তাতে দেড় দশক পর আগামী নির্বাচনে কি পালাবদল দেখতে চলেছে বাংলা? তুষার বিশ্বাস ও সৌরভ রায় রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মোথাবাড়ির মতো অশান্তি মুর্শিদাবাদের নওদাতেও। ঘটনাস্থলে যান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন তিনি, কান্নায় ভেঙে পড়েন ক্ষতিগ্রস্তরা।
আমরা এগুলো দেখিনি কিন্তু আগে কখনো নওদার বুকে, কিন্তু আজ হঠাৎ করে কেন পরিবেশ বিষাক্ত হচ্ছে, তার পিছনে প্ররোচনা কাদের, এটা দেখার দায়িত্ব প্রশাসনের। যাকে খুশি ভোট দিন, যাকে খুশি আপনারা পছন্দ করুন, কিন্তু ধর্মকে সামনে রেখে এই রাজনীতিটা বাংলায় বন্ধ হোক। এখন সবাই এক একজন ধর্মের রক্ষা করবার জন্য ময়দান নামলে তো কিছু করার নাই, তাই মানুষকে সচেতন হতে হবে। এটা কৃত্রিম অসুবিধা তৈরি করা হচ্ছে, জবরদস্তি আমরা না চাইলেও বিভাজনের রাজনীতি করা হচ্ছে, কিন্তু আমরা তো কেউ চাইছি না এগুলো।
আচ্ছা, দাদাগিরি কি তৃণমূলের মজ্জাগত? দেগঙ্গার একটি পোশাক কারখানায় তৃণমূলের দাদাগিরি, চাঁদার জুলুমবাজি। এমনকি তৃণমূলের নাম করে মারধর করা হয় পোশাক কারখানার কর্মীদের, হুমকি দেওয়া হয় কারখানা বন্ধ করে দেওয়ার। থানার দ্বারস্থ কারখানা কর্তৃপক্ষ।
দলবল নিয়ে চড়াও, কারখানার অফিসে ঢুকে জুলুমবাজি। চারজন থেকে মুহূর্তের মধ্যে দশ জন, এভাবেই চলছে শাসানি। গাজোয়ারির এই ছবি দেগঙ্গার দোগাছিয়া এলাকার। অভিযোগ, এই পোশাক কারখানা থেকে মোটা অঙ্কের চাঁদার দাবি করা হয়েছিল, তা না দিতে পারায় এভাবেই চলে শাসানি। তৃণমূলের নাম ভাঙিয়ে জোর জুলুমের অভিযোগ।
যে গত বছর দু হাজার দিয়েছিলাম, এবার দু হাজার টাকাই দেবো। তখন ওরা বলে না দু হাজার না দশ হাজার টাকা দেওয়া আছে, দশ হাজার টাকা হবে না, বিশ হাজার টাকা দিতে হবে। আর আমার বাপের জায়গায় বাপের জায়গাটা আমায় ঢুকতে গেলে পারমিশন নিতে হবে বলে ওরা তো আমায় অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার উপরে উদ্ধত হয়ে মারতেও আসে।
ওরা বলছে যে আমরা টিএমসি পার্টির লোক, আমরা টিএমসি পার্টি, আমরা আমাদের আমাদের কমিটির লোক এসছি, তোদের কোন বাবা আছে কে আছে আমরা দেখতে চাই। সাধারণ মানুষের ভাষা নয়।
ঘটনা ইতিমধ্যেই দেগঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মালিক পক্ষ।
এর চাঁদা চাই দু লক্ষ টাকা। এর মেন নেতৃত্বে ছিল বাচ্চু, ফিরোজ, সেলিম।
কোন রাজনৈতিক দলের এরা?
হ্যাঁ, এরা টিএমসির নাকি বড় নেতা। তিন মাসের মধ্যে আমি এখান থেকে ফ্যাক্টরি তুলে নিয়ে চলে যাব, তার কারণ এদের অত্যাচার আমাদের পক্ষে সহ্য করা সম্ভব না।
চাঁদার জুলুমের অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
আর তৃণমূল পার্টিটা এরকম হয়ে গেছে, এখানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজত্বে ছোট থেকে বড় সবাইকে এই আর্থিক সুবিধা দিতে হবে। আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাই।
যদি কেউ কেউ জুলুমবাজি করে দলের নাম করে, তো নিশ্চয়ই দল খতিয়ে দেখবে এবং প্রশাসনকে বলে দেওয়া হবে যে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
একদিকে মুখ্যমন্ত্রী শিল্প বান্ধব পরিবেশের ফলাও করে দাবি করছেন, অন্যদিকে তারই দলের নাম করে অভিযোগ উঠছে কারখানায় জুলুমবাজির। বাংলায় তোলাবাজি কি মূল শিল্প? অর্ণব মৈত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।